Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো হচ্ছে মামা বাড়ি থেকে আমরা চলে এসেছি, আর আজকে তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে আমরা কি কি কেনাকাটা করেছি। কারণ এত পরিমাণে কেনাকাটা করেছি, কারণ সব কিছু তোমাদেরকে তো আবার দেখাতে পারবো না, কারণ ওই বাড়িতে কিছু আছে, তারপর দিদি নিয়ে চলে গেছে দিদির জিনিসগুলো। তো যাই হোক, সব মিলে অনেক কিছু কেনাকাটা করেছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু করা যাক। তো ফার্স্টে আমি তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই শাড়িটা, দেখতেই পাচ্ছ কাজটা খুবই সুন্দর। এটা হচ্ছে দিয়েছে আমার দাদু দিদা। এটা আঁচলাটা ভালো করে, এই হচ্ছে শাড়ির গা, খুবই ইউনিক একটা ডিজাইন, টিয়া পাখি বা ময়ূর, যাই হোক ময়ূরই মনে হচ্ছে। তো আর আঁচলাটা হচ্ছে এইটা, যেটা খুবই সুন্দর লাগছে, রোদেও ভালো লাগবে আর লাইটেও অনেক সুন্দর লাগবে। আর এটা পুরো গাটা এরকম জরির কাজ করা আছে। তো শাড়িটা খুবই সুন্দর হয়েছে। আর পাড়টা দেখো, একদম কালার কম্বিনেশনটা খুবই সুন্দর যাকে বলে। তো যাই হোক, এটা তো আমার গেল, এখনও আরও অনেক কিছু আছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যাই হোক, এটা পরে গোছ করবো। এরপরে দেখায় ওর একটা জিনিস, এই যে দেখো এই পাঞ্জাবিটা খুব সুন্দর হয়েছে না? এটাও দিয়েছে দিদা দাদুর বাড়ি থেকে, খুব সুন্দর এই সাইডে বোতাম। তো আমার তো খুবই পছন্দ হয়েছে এটা। তো একটু তাড়াতাড়ি দেখাই। আর জিন্সের প্যান্ট, এটা দেখার কিছু নেই। এরপরে দেখা যাচ্ছে আমার আরেকটা জিনিস, এই যে এই ব্লাউজটা খুব সুন্দর একটা ব্লাউজ, পুরো সিকোয়েন্সের কাজ করা, দেখতে পাচ্ছ। ভালো শাড়ির সাথে এই লাল কালার নিয়েছি যাতে সব শাড়ির সাথে পরা যায়। দেখতে পাচ্ছ খুব সুন্দর। পিঠটা হচ্ছে একটু বেশি কাটা, কিন্তু যাই হোক এটা হচ্ছে ভালো শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগবে। এই একটা গেল ব্লাউজ। আর নিয়েছি হচ্ছে এই একটা ব্লাউজ, এটা আরও সুন্দর, জানি তোমরা সবাই বলো যে কীরকম হয়েছে। এই দেখো হাতগুলো এরকম খুব সুন্দর, একদম আয়না বসানো যাকে বলে। তো এটা খুব পছন্দ হয়েছিল কিছুদিন আগে, তো আমি নিইনি তখন, কিন্তু নিইনি একদিকে ভালো হয়েছে, থেকে কম দামে পেয়ে গেছি। তো যাই হোক, এই যে এখানেও ঝুড়ি দেওয়া আছে, এই গেল।
এটা নিয়েছি হচ্ছে আরামবাগ গিয়েছিলাম, সেখানে নিয়েছিলাম এই যে এই পা মোছা চটটা। আরেকটা নিয়েছি, সেটা ওখানে আছে বাপের বাড়িতে, আনা হয়নি কারণ ব্যাগে এত জিনিস হয়ে গেছিলো যে ধরে যা ধরেনি ব্যাগে। এই যে এই বোতলটা নিয়েছি, এটাও শপিং মল থেকে নিয়েছি, দেখতে খুব সুন্দর ছিল। এটাও নিয়েছি, দেখিয়ে দিলাম। এই চটিগুলো নিয়েছি, কীরকম হচ্ছে বলো। আর নিয়েছি হচ্ছে এই যে প্লাজো নিয়েছি, সেই যে যেটা দেখাচ্ছিলাম, এই যে এরকম প্লাজো নিয়েছি দুটো, কাজটা খুব সুন্দর। আর নিয়েছি হচ্ছে এই যে এই সেন্টটা, খুব সুন্দর, এত সুন্দর জুঁই ফুলের মতো সেন্ট, তো দারুণ সুন্দর হয়েছে এটা। এটা অফারে নিয়েছিলাম, এটাও আরামবাগে নিয়েছিলাম। আর নিয়েছি হচ্ছে চুড়, এত সুন্দর গ্লেজি, খুব সুন্দর। আমি নিজে নিজেই বলে দিচ্ছি খুব সুন্দর। এবার তোমরা বলো যে কীরকম হয়েছে আমার জিনিসগুলো। এখনও নিয়েছি, এখন নিয়েছি হচ্ছে ওর জন্য দুটো হাফ প্যান্ট নিয়েছি, তারপর একটা জামা আছে, সেটা এখন কোথায় আছে খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, এখনও আরেকটা আরেকটা পা পোছা চট নিয়েছিলাম, তারপর আরও একটা প্লাজো আছে বললাম তোমাদেরকে। তো তখন করলে হয়তো অনেক জিনিস দেখা যেত। তিনটে বোতল নিয়েছিলাম এরকম, একটা বোনের, মানে একটা মায়ের, একটা আমার। তো দেখো তোমাদেরকে ছবিটা দিয়ে দিচ্ছি পাশে, তো তোমরা দেখতে পাবে কি যে কীরকম নিয়েছি। তখন ভিডিওটা করলে হয়তো আর অনেক কিছু দেখানো যেত, কিন্তু এখন তো সব ভাগ হয়ে গেছে, সেজন্য শুধু আমার কাছে যেগুলো আছে সেগুলোই তোমাদেরকে দেখালাম, কিন্তু সেটাও শেষ করে দেখাতে পারলাম না। তো যাই হোক, এগুলোই হচ্ছে নিয়েছিলাম দিদাবাড়ি যেয়ে। তো প্রায় অনেক দিন পর, অনেক দিন কেন অনেক মাস পর আমি দিদাবাড়ি গেলাম। তো যাই হোক, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও কমেন্টে। চল আবার নেক্সট কোনো দিন কোনো ব্লগে দেখা হবে। এটা তো বাস এমনি ভিডিও করলাম যে কী কী নিয়েছি, এটা ভাব ভেবেছিলাম অনেক বড় হবে ভিডিওটা, কিন্তু অনেক বড় হলো না, কারণ আমার কাছে অর্ধেক জিনিস ছিল না। তো যাই হোক, চলো টাটা।
আরে দাঁড়া দাঁড়া, একটা জিনিস দেখাতে তো ভুলেই গেছি। এই যে দেখো, এটা কিন্তু দিদি আমার জন্য দার্জিলিং থেকে এনেছিল।